সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত রাজকন্যা এবং আরিফিনের পক্ষ থেকে আপনাকে আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই। গল্প বলার পালায় আজ এসেছি একটি পৌরাণিক কাহিনী নিয়ে। মাগুরার পাঁচচুরিয়া গ্রামের পাশ দিয়ে বয়ে চলা মধুমতি নদীর নদের চাঁদ ঘাটটি প্রাচীন উপকথার এক ধারক। এই নদীর ধারে বাস করত নদের চাঁদ নামে এক ব্যক্তি। ছোটবেলা থেকেই সে ছিল আলাদা। তার চোখের গভীরতা, দেহের ভাষা, হাঁটার ভঙ্গি সবকিছুতেই একটা ভয় ধরানো ভাব ছিল। সে এটা বেশ উপভোগ করত। মানুষের কাছ হতে আরো সমীহ পাওয়ার আশায় সে ভারতের কামরূপ কামাখ্যায় তন্ত্রমন্ত্র শিখতে যায়। তার গুরুপত্নী তাকে বহুরূপী বিদ্যা শিক্ষা দেন, তবে শর্ত থাকে যে বন জঙ্গল প্রান্তরে হিংস্র প্রাণীর হাত থেকে আত্মরক্ষার জন্য বা মানুষকে আনন্দ দেওয়ার জন্য সে যেমন খুশি তেমন রূপ ধারণ করতে পারবে, কিন্তু কাউকে ভয় দেখানোর জন্য এই রূপ ধারণ করতে পারবে না। কেউ তার এমন রূপ দেখে ভয় পেলে আর সে কখনো মানব রূপ ফিরে পাবে না। দেশে ফিরে সে সংসার পেতেছিল। স্ত্রীসহ গ্রামের মানুষকে মজা দেখাতে সে প্রায়ই নদীতে মাছের মতো ভেসে যেত, আকাশে পাখির মতো উড়ত, বন্য জন্তুর মতো অদৃশ্য হয়ে যেত। গ্রামের মানুষ বিস্ময়ে তাকিয়ে দেখত, কখনো বা হাততালি দিত, হাসাহাসি করত। তার এই আধ্যাত্মিক ক্ষমতার জন্য মানুষ তাকে নানা উপহার দিত। তবে তার স্ত্রী এতে তুষ্ট হতে পারেনি। তার ইচ্ছা হলো তার স্বামী এমন কিছু হবে যাতে মানুষ শুধু বিস্মিত নয়, তাকে দেখে ভয়ও পাবে। এই অঞ্চলে তখন প্রায়ই নদীতে মানুষকে কুমির নিয়ে যেত, তাই কুমির ছিল এখানকার জীবন্ত আতঙ্ক। স্ত্রী জেদ ধরলেন নদের চাঁদকে কুমির হয়ে দেখাতে হবে। নদের চাঁদ তাকে বহুভাবে বোঝালেন এটি করা বারণ আছে, আর তার এই কুমির রূপ দেখে কেউ যদি ভয় পায় তবে আর কখনো তার পক্ষে মানুষ হওয়া সম্ভব হবে না। স্ত্রী জেদ ধরলেন এবং বললেন, পূর্ণিমা রাতে নদীর নির্জন পাড়ে যেখানে আর কেউ থাকবে না তেমন জায়গায় গিয়ে কুমির হতে হবে, তাহলে কারো দেখার বা ভয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর স্বামী যে রূপেই থাকুক না কেন তাকে দেখে তো আর সে ভয় পাচ্ছে না। অবশেষে স্ত্রীর জেদে বাধ্য হয়ে নদের চাঁদ কুমির হতে রাজি হলো। পূর্ণিমা রাতে নির্জন নদীর পাড়ে দুজন গিয়ে পৌঁছল। যদিও কেউ দেখার সম্ভাবনা খুবই কম ছিল, তবুও নদের চাঁদ একটি ঘটিতে করে মন্ত্রপুত পানি তার স্ত্রীকে দিয়ে বলল, যদি কেউ তাকে দেখে ফেলে আর ভয় পায় তবে যেন তার স্ত্রী তার গায়ে এই মন্ত্রপুত পানি ঢেলে দেয়, তাহলে সে তার সব ক্ষমতা হারালেও শেষবারের মতো তার মানবরূপ ফিরে পাবে। তবে সাবধান, এ পানি হারালে আর কখনোই সে মানবরূপ ফিরে পাবে না।
নদের চাঁদ মন্ত্র পড়ে কুমির হলো। ঝলমলে জ্যোৎস্নায় একটি কুমির আর এক নারী নির্জন নদীর পাড়ে বালুর চরে বসে আছে। অদ্ভুত দৃশ্য। তার স্বামী কুমির হতে পারে এই গর্বে নদের চাঁদের স্ত্রীর শ্বাস ঘন হয়ে আসে। সে তার গায়ে হাত বুলায়, আদর করে। এমন সময় নদীর পাড়ে এক বড় ব্যাঙ শব্দ করে ডেকে ওঠে। স্ত্রী হঠাৎ শব্দে চমকে ওঠে। নদের চাঁদ স্ত্রীর চমকে যাওয়া দেখে হেসে ফেলে। তার চোয়াল দুটো একটা থেকে আর একটা অনেক দূরে সরে যায়। তার মুখে এক বিশাল হা হয়। এবার তার দিক তাকিয়ে তার স্ত্রী ভয় পেয়ে যায়। সে আচমকা তার কাছ থেকে ছিটকে দূরে সরে যায় আর তার পায়ে ধাক্কা লেগে মন্ত্রপুত পানির ঘটিও পড়ে যায়। মুহূর্তে বালি পানি শুষে নেয়। এবার নদের চাঁদের স্ত্রী সত্যিই ভয় পায়। সে সেখান থেকে তার স্বামীকে ফেলে বাবার বাসায় পালিয়ে যায়। গ্রামের মানুষ প্রথমে কিছু বুঝতে পারল না। তারা নদীর ঘাটে কুমির দেখে ভয় পেল, তাকে মারার চেষ্টা করলো, কিন্তু সে তৎক্ষণাৎ নদীর জলে মিলিয়ে গেল। কিন্তু একান ওকান হয়ে গ্রামের মানুষ জানতে পারল নদের চাঁদ কুমিরে পরিণত হয়েছে। তার মা নদীর ঘাটে খাবার নিয়ে আসতো, নদের চাঁদ সেই খাবার খেত। মানুষ বহুবার দেখেছে কেমন করে নদীর জলে থাকা কুমির মানুষের দেয়া খাবার খায়। তার খাওয়ার দৃশ্য আজও গ্রামের বয়স্কদের স্মৃতিতে অমলিন। কামরূপ কামাখ্যা থেকে তার গুরু খবর পেয়ে এলেন। তিনি বললেন, নদের চাঁদকে ফেরাতে হলে তার স্ত্রীকে নিয়ে আসতে হবে। তাকে সেই ঘাটে সেরকমই এক পূর্ণিমার রাতে নিয়ে যেতে হবে, তবেই তার পক্ষে মন্ত্র বলে নদের চাঁদকে মানুষ রূপে ফিরিয়ে আনা সম্ভব। কিন্তু তার স্ত্রী কিছুতেই রাজি হলো না। নদের চাঁদের মা কেঁদে কেঁদে তার চোখের জল শুকিয়ে ফেলল। সবাই বলল, কিন্তু স্ত্রী কিছুতেই রাজি হলো না। এইভাবে নদের চাঁদ সারা জীবনের জন্য কুমির হয়ে গেল। নদীর জলে ঘাটের কাছে সে মানুষের কাছে রহস্যময় ও করুণার প্রতীক হয়ে রইল। কিছু বছর পর বিদেশি একটি জাহাজ নদীর উপর দিয়ে যাচ্ছিল। ব্যবসায়ীরা নদের চাঁদকে চেনে নিয়ে গুলি চালিয়ে তাকে হত্যা করে। গ্রামের মানুষদের মুখে গল্পটি ছড়িয়ে পড়ল। নদের চাঁদের কুমির রূপের কথা নদীর তীরের আজও স্মৃতির অংশ। আজও মধুমতি নদীর তীরে আছে নদের চাঁদের ঘাট। ঘাটটি কেবল একটি স্থান নয়, এটি ইতিহাস, শিক্ষা এবং রহস্যের প্রতীক।